Hello friends, welcome back to my channel. বন্ধুরা, এই গরমে তোমাদের স্কিন কালো হয়ে যাচ্ছে, প্রচণ্ড ঘাম হচ্ছে, তেলতেলে হয়ে যাচ্ছে, সেই সব প্রতিরোধ করবে আজকের এই গরমের সেরা ফেসপ্যাক। মাত্র দুটো উপাদান দিয়ে তৈরি এই ফেস প্যাক তোমাদের স্কিনের অয়েল ব্যালেন্সকে যেমন কন্ট্রোল করবে, অ্যাকনে ব্রণ র্যাশকে কন্ট্রোল করবে, আর ড্রাই স্কিন যাদের তাদের স্কিনও একদম মোলায়েম থাকবে, কোনো তেল চিপচিপে ভাব থাকবে না। তো এর জন্য কিচ্ছু নয় বন্ধুরা, নিয়ে নাও একটা পরিষ্কার পাত্র, তার মধ্যে নিয়ে নাও 1 চামচ মতো ভুট্টার আটা বা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমাদের স্কিনের অয়েল ব্যালেন্সকে কন্ট্রোল করে, ঘাম হতে দেয় না, ব্রণ বা ব্রেকআউটসকেও কন্ট্রোল করে। আর এর মধ্যে দিয়ে দাও 1 চামচ মতো মধু। হ্যাঁ বন্ধুরা, এই ফেস প্যাকে কিন্তু মধু একদম দিতেই হবে। মধু কি করে, আমাদের স্কিনের ময়েশ্চারকে লক করে রাখে আর স্কিনকে ড্রাই হতে দেয় না, ব্রণ র্যাশের সমস্যা কমাতে সাহায্য করে, আর স্কিনে তেল চিপচিপে ভাব কমাতে কর্নফ্লাওয়ার আর মধুর এই ফেস প্যাক দুর্দান্ত কাজ করে। খুব ভালো করে মিক্স করবে, কোনো রকম জল এখন তোমরা অ্যাড করবে না, আগে মিক্স করবে। মিক্স করার পর দেখবে এরকম আঠালো হয়ে যাবে, একটু টাইম লাগবে মিক্স করতে। মিক্স করার পর তোমরা এটাতে পারলে অল্প একটুখানি খাবার জল বা একটুখানি তোমরা গোলাপ জল দেবে, দিয়ে পুরো মুখে এটা অ্যাপ্লাই করে নেবে। এই প্যাকটা শুকোতে মিনিট 20 বা 15 মিনিট টাইম নেয়। এটা তোমরা সপ্তাহে 3 থেকে 4 দিন ইউজ করো। যাদের মুখে ভীষণ ঘাম হয়, তেলতেলে ভাব, অয়েলি স্কিন, কম্বিনেশন স্কিন, বা যাদের বাইরে যেতেই হয়, কালো ভাব হয়ে গেছে মুখে, তারা এটা অ্যাপ্লাই করবে। মিনিট 15-20 রাখার পর দেখবে হালকা যখন শুকিয়ে গেছে, তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে। দেখবে স্কিন কতটা পরিষ্কার লাগছে আর ফর্সা হয়ে গেছে। স্কিনের কালো ভাবটা তুলে দিতে কর্নফ্লাওয়ার কিন্তু ভীষণ কাজ দেয়। আর স্কিনের অয়েলকে কন্ট্রোল করবে, ঘাম যেটা এখন ভীষণ হচ্ছে গরমকালে সেটাকে কন্ট্রোল করবে। স্কিনে একটা দেখবে তরতাজা ভাব আনবে আর মোলায়েম লাগবে। স্কিন একদমই ড্রাই হতে দেবে না, যেটা ট্যান পড়ার ফলে আমাদের ড্রাই হয়ে যায়, মধু আছে তাই স্কিন একদমই ড্রাই হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, শেয়ার করো ভিডিওটাকে। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then, tata.